নমিনি আমরা যেতে পেরে আল্লাহ শুক্র আদায় করছি আলহামদুলিল্লাহ গোপালগঞ্জ এক আসনে বাংলাদেশের অন্যতম ইসলামী চিন্তাবিদ গোপালগঞ্জ আলী মাদ্রাসার সাবেক অধ্যক্ষ জনাব হজরত মৌলানা আব্দুল হামিদ সাহেব আর দুই নম্বর আসনে আমাদের প্রাণ প্রিয় সদ্য দায়িত্বশীল বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার আজকে আমরা এই গোপালগঞ্জ এলাকাবাসীকে আমাদের নমিনির পক্ষ থেকে শুভেচ্ছা বিনিময় করব এই শোভাযাত্রা হবে সম্মাতের আমার জামাত ইসলামী বাংলাদেশ সহ বাংলাদেশে এখন একটি মাত্র স্লোগান সেটা হলো সকল দেশ সকল দল দেখা শেষ এবার হবে জামাত ইসলামের বাংলাদেশ তন্ত্র মন্ত্র দফা শেষ এবার হবে আল বাংলাদেশ ঘরে ঘরে কোরআনের দাঁত দর জন্য আল্লাহর কোরআনকে সংসদে বসানোর জন্য এই নির্বাচনী জিহাদে জামাত ইসলাম শরিক হয়েছে শুরু করবে ইনশাল্লাহ সকলের সহযোগিতা দোয়া কামনা করে সমানিত দায়িত্বের পথে আমরা ঐক্যমত হয়ে কাজ করব সম্মত ভাইয়ের আমার তাদের নমিনির নাম ঘোষণা করতে সক্ষম হয়েছে সকলে বলে আলহামদুলিল্লাহ মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াত ইসলামী আমি সম্মানিত জেলা আমি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বিশিষ্ট শিক্ষাবিদ সম্মানিত ভাইরা জাতীয় পতাকা